পিএইচ দপ্তরের বাড়ি বাড়ি জল সংযোগ থাকা সত্ত্বেও মিলছে না পানীয় জল। জল সংকটে চরম দুর্ভোগে পড়েছেন গ্রামবাসীরা। পানীয় জলের দাবিতে হাতে বালতি নিয়ে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের খোকরা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 2 বছর আগে বৈরাট পিএইচ দপ্তরের মাধ্যমে খোকরা গ্রামে বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দেওয়া হয়। প্রথম দিকে নিয়মিত জল মিললেও কিছুদিনের মধ্যেই জল আসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে দীর্ঘদিন ধরেই অনিয়মিত জল সরবরাহ চলছে। এই সমস্যা নিয়ে একাধিকবার পিএইচ দপ্তর ও সংশ্লিষ্ট আধিকারিকদের জানিয়েছেন গ্রামবাসীরা। অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। ফলে চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষ। কেউ পুকুরের জল দিয়ে রান্না করতে বাধ্য হচ্ছেন, কেউ আবার সেই জলই পান করছেন বলে অভিযোগ। গ্রামবাসীদের বক্তব্য, যদি সময় মতো জল না পাই, তাহলে বাড়ি বাড়ি কানেকশন দিয়ে লাভ কি? আমাদের এলাকায় জাবরাতে জল প্রকল্প থাকা সত্ত্বেও সেখানে থেকে জল আনা হয়নি। প্রায় 5 কিলোমিটার দূরের বৈরাট থেকে লাইন এনে সংযোগ করা হয়েছে, তাতে এই সমস্যা হচ্ছে। পানীয় জলের দাবিতে ক্ষুব্ধ গ্রামবাসীরা এদিন বালতি হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, অবিলম্বে নিয়মিত ও পর্যাপ্ত পানীয় জল সরবরাহ নিশ্চিত করতে হবে, নচেত আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। ঘটনা জানাজানি হতেই প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এখন দেখার কবে এই গ্রামের মানুষের পানীয় জলের সমস্যার স্থায়ী সমাধান হয়।
দাবি হলো, আমার বাড়িকার ডকুমেন্টস নিয়ে চলে গেছে, আমার বাড়িতে এখনো অবধি কানেকশন হয়নি। কিন্তু 1 বছর ধরে যে পাইপ লাইনের যে বাড়ি বাড়ি যেগুলো বাড়িতে দিল, ওরা তো জল পায় না ঠিকভাবে। তো মোটামুটি 5 কিলোমিটার পহলমানগাছি থেকে জলটা দিচ্ছে, একদিন দিচ্ছে তো 7 দিন নাই। তাহলে এই জলটা না দেওয়া অবধি তার চেয়ে ওরা পাইপ তুলে নিয়ে চলে যাক। আমাদের জল যেভাবে খাচ্ছিল সেভাবে পুকুরের জল খাক আর টিউবওয়েলের জল খাক, জল খাবে।
জল আসছে না ঠিক মতো?
জল আসছে না তো মানে কি, 3-4 দিন ধরে একেবারেই না।
আপনার বাড়িতে এখনো কানেকশন কেন হয়নি?
ডকুমেন্টস নিয়ে গেছে, কানেকশন দেয়নি।
কেন হয়নি জানতে চাইছিলেন?
আমি ওটাই জানতে চাইছি। তো ডকুমেন্টসটা নিয়ে গেল, ওকে পেলে তো আমি একটু ভালো মতন দিয়ে দিতাম। তো যাই হোক, আর ও ধরায় আসেনি। আমার বাড়িতে আধার কার্ড ফাধার কার্ড সব নিয়ে চলে গেছে, কিন্তু আমার বাড়িতে কানেকশন দেয়নি। আমাকে কি বলেছে তো বলে ঠিক আছে পরে দিয়ে দিব, ওই পরে আজও পর্যন্ত 1 বছর ধরে আসছেই।
কি কি সমস্যা হচ্ছে জল না থাকায়?
জল না বলতে কি, জলে রান্না করে খাওয়া দাওয়া খেয়ে এই জন্য।
কিসের জল খাচ্ছেন? রান্না দিয়ে কি দিয়ে করছেন?
যাই যেখান থেকে পাচ্ছে, এর বাড়ি ওর বাড়ি থেকে নিয়ে আসছে। কারো আছে সাবমার্শাল, সবার তার বাড়িতে সাবমার্শাল নাই, কিন্তু সাবমার্শাল বালা কতদিন জলটা দিবে? কিন্তু যেহেতু এখানে পানি সাপ্লাই হচ্ছে, সেখানে যদি ওরা না দেয় তাহলে কি করে তাহলে পাইপ টাইপ গেড়ে রেখেছে বাড়ি ঘর খুঁড়া খুঁড়া।
তো আপনারা কি চাইছেন?
আমি চাইছি পানি ভালো মতন সাপ্লাই টাইমে টাইম দেওয়া হোক, আর না হলে পাইপ তুলে এখান থেকে নিয়ে চলে যাও। পাশে আছে এখানে খড়গপুরে, খড়গপুর থেকে কানেকশন দেওয়া হোক আমাদেরকে, আমরা অত দূর থেকে নিতে চাই না। তাহলে এখান থেকে দিলে আমরা কিছু বলতে পারবো।
আপনার নাম?
আমার নাম শেখ সহরাব আলী।
বাড়ি?
খোকরা।
আমরা জলের জন্য একটু দেখাচ্ছি।
কেন, কি কি সমস্যা হচ্ছে?
কি কি সমস্যা আছে পিএমের ইটা মানে আমরা ইয়ার বাগমারা, আমাদের পাশের বাগমারা চলে গেছে পানিটা, ওই পানিটা যেন আমরা কানেকশন চাই।
কোথা থেকে আসছে এখন?
এখন ওই বয়রাট থেকে আসছে, 5 কিলোমিটার দূর থেকে আসছে। আমরা কোনোদিনই পাচ্ছি না।
কতদিন আগে কানেকশন করা হয়েছিল?
এক বছরের উপর হলো।
তো জল পাচ্ছেন না?
না, আমরা পাচ্ছি না।
কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অনেক সমস্যা আছে।
কিসের জল খাচ্ছেন?
আমরা পুকুরের জল খাচ্ছি। পুকুরের জল খাওয়া যায়?
রান্না কি দিয়ে করছেন?
সেগুলোও খাই, সেগুলো দিয়ে।
পুকুরের জল দিয়ে?
হ্যাঁ।
তো এই নিয়ে
অনেকবার কিছু করা গেছে।
তো এখনো পর্যন্ত জল আসছে না?
ওরা কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা কি করি?
তো কি চাইছেন এখন?
আমরা জল চাই।
আর যদি জল না পান?
আমরা খকরারি কানেকশনটা যাতে চাই, কারণ আমরা নিকটে হচ্ছে, আমাদের গ্রামের পানি অনেক দূর যাচ্ছে আর আমরা পাচ্ছি না। অনেক দূরের থেকে আসতে আমাদের ঝামেলা হচ্ছে, তো আমরা এখানে পাচ্ছি না। আমরা এখানকার কানেকশনটা আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হেনা।
বাড়ি?
খকরা গ্রামে।
কেন বিক্ষোভ দেখালেন?
জলের সমস্যা।
কতদিন ধরে?
এই 6 মাস, এক বছর ধরেই মানে হচ্ছে না।
পিএইচের জল কানেকশন পাননি আপনারা?
পেয়েছি, কিন্তু জল আসছে না।
জল আসছে না?
না।
কি কি সমস্যা হচ্ছে? রান্না করতে সমস্যা হচ্ছে?
না না, সব সমস্যা।
কিসের জল কিসের জল খাচ্ছেন?
কলে জল উঠছে না। ওই মার্শাল এখানে আছে, মার্শালে।
খাচ্ছেন?
জানাইছি।
কি বলছে তারা?
ওরা বলছে যে এই ব্যবস্থা করো।
কোথা, কোন কোন এলাকা থেকে এই কানেকশনটা এসেছে?
বৈরাটে।
তো কি চাইছেন আপনারা?
আমাদের যেন ভালো করে জল আসে।
টাইমের টাইম জল চাইছেন?
হ্যাঁ, টাইমে, তিন টাইমে। অন্য জায়গায় আসছে, আমাদের আসছে না।
আপনার নাম?
আমার নাম বুলি।
বাড়ি?
বাড়ি খোকরা।